Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. আজ কিন্তু বাঁকুড়া জজ কোর্ট থেকে একটা নোটিফিকেশান বেরিয়েছে, যেখানে হচ্ছে প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগ হতে চলেছে upper division clerk, lower division clerk এবং গ্রুপ ডি পদে। সেখানে আজকে তোমাদের জানিয়ে দেবো অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হচ্ছে, কবে লাস্ট ডেট এবং কোন ডিপার্টমেন্টে কতগুলি শূন্যপদ আছে, সমস্ত কিছু জানিয়ে দেবো। তো চলো শুরু করি। দেখো, এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে আর শেষ হচ্ছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ। প্রায় এক মাস ধরে কিন্তু এখানে অ্যাপ্লিকেশানটা শুরু হবে, লাস্ট ডেট চব্বিশ ছয় দু হাজার চব্বিশ, ঠিক আছে। সবার ফার্স্টে এখানে দেখে নেবো আমরা ভ্যাকেন্সি, কোন ডিপার্টমেন্টে কতগুলি শূন্যপদ আছে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে নটি শূন্যপদ আছে, সরি আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে নটি শূন্যপদ আছে, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আছে উনচল্লিশটি শূন্যপদ, সিল বিলিফের ক্ষেত্রে আছে তিনটি শূন্যপদ, প্রসেস সার্ভারের ক্ষেত্রে আছে কিন্তু নটি শূন্যপদ এবং গ্রুপ ডির ক্ষেত্রে আছে উনচল্লিশটি শূন্যপদ, টোটাল নিরানব্বইটি শূন্যপদ। একটা জজ কোর্টের ক্ষেত্রে কিন্তু নিরানব্বইটি শূন্যপদ মানে ভালোই শূন্যপদ, ঠিক আছে। তো নেক্সট দেখে নেব বেতন স্কেল কত। বেতন স্কেল হচ্ছে দেখো এখানে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বলা হচ্ছে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো এবং সিল বিলিফের ক্ষেত্রেও সেম। প্রসেস সার্ভারের ক্ষেত্রে হচ্ছে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা এখানে হচ্ছে বেতনক্রম, ঠিক আছে। তারপর দেখে নেবো এজ লিমিট। দেখো এখানে বলা হচ্ছে এজ লিমিটের ক্ষেত্রে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত যারা তারা অ্যাপ্লাই করতে পারবে, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের ছাড় পাওয়া যাবে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে বলা হচ্ছে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার্সের সার্টিফিকেট সহ গ্র্যাজুয়েশন পাস লাগবে এবং লোয়ার ডিভিশনাল ক্লার্কের ক্ষেত্রে এবং সেলফ বিলিফের ক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস সঙ্গে কম্পিউটার বেসড টেস্ট বা কম্পিউটার সার্টিফিকেট লাগবে এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু এখানে ক্লাস এইট বা অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। তারপরে এখানে কিভাবে পরীক্ষা হবে, এক্সামিনেশান মোড এখানে বলা হচ্ছে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে একশো নম্বরের মেন পরীক্ষা, তারপর পাশ করলে সেকেন্ড পরীক্ষাও আছে একশো নম্বর, ওটাতে পাশ করলে তিন নম্বরে আছে পার্সোনালিটি টেস্ট, যেখানে নাকি চল্লিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে। তারপর লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বলা হচ্ছে ওখানে একশো নম্বরের হচ্ছে প্রথমে একশো নম্বরের পরীক্ষা হবে, হ্যাঁ। আর প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে ওখানে পঞ্চাশ নম্বরের এক্সাম হবে এবং পার্সোনালিটি টেস্ট আছে পরে। তারপর নেক্সট আমরা দেখে নেব এখানে নেক্সট এখানে কত টাকা অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফি এখানে আবার আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটিদের ইউআর মানে জেনারেলদের, এসসি এসটিদের তিনশো। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কিন্তু জেনারেলদের তিনশো এবং এসসি এসটিদের দুশো। সিএল বিলিফের ক্ষেত্রেও তিনশো, দুশো। প্রসেস সার্ভারের ক্ষেত্রে দুশো, দেড়শো এবং গ্রুপ ডির ক্ষেত্রে জেনারেলদেরও কিন্তু দুশো এবং এসসি এসটিদের ক্ষেত্রে দেড়শো টাকা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। আর আমি নেক্সট ভিডিওটাতে কিন্তু তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশানটা পুরো ফর্ম ফিল আপ করে তোমাদেরকে দেখিয়ে দেবো। অনেক অনেক ধন্যবাদ, thank you.